প্রথম যেটা দেখাচ্ছি হচ্ছে আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ড। ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো, প্রোডাক্টের ফ্যাব্রিক্স এবং হচ্ছে হ্যান্ড ফিলটা এক কথায় অসাধারণ। সে কিন্তু আরমানি এক্সচেঞ্জে যে আপনার লোগো যেটা আছে এটা কিন্তু হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে International brand level যারা চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। হচ্ছে প্রাডা লেভেলিং করা আছে। আসলে এই পোলো টি শার্টগুলো আপনি অলওয়েজ সবসময় পড়তে পারেন, আপনি হচ্ছে অফিসিয়ালি পড়তে পারবেন, ক্যাজুয়ালি পড়তে পারেন। আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি মোহাম্মদ রাকিব ইসলাম। আজকে ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা জানেন আমরা কিন্তু মেন্স আইটেম নিয়ে কাজ করে থাকি এবং বিভিন্ন International ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। সামনে কুরবানিকে কেন্দ্র করে আমরা প্রিমিয়াম সেগমেন্টে হচ্ছে কিছু পোলো টি শার্ট নিয়ে আসছি, তারই রিভিউটা হচ্ছে আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে দুইটা ব্র্যান্ড পয়েন্ট টোটাল ছয়টা কালার আছে, একটা হচ্ছে প্রাডা, একটা হচ্ছে আরমানি এক্সচেঞ্জ। দুইটা ব্র্যান্ডে চমৎকার চমৎকার কিছু হচ্ছে কালার চলে আসে, সবগুলো হচ্ছে আপনাদেরকে ওয়ান বাই ওয়ান রিভিউ দেওয়ার চেষ্টা করবো। প্রথম যেটা দেখাচ্ছি হচ্ছে আরমানি এক্সচেঞ্জ ব্র্যান্ড, খুবই রিনাউন্ড একটা ব্র্যান্ড, সবাই আসলে এই ব্র্যান্ডটা খুবই বেশি পছন্দ করেন। আর ব্র্যান্ডের সাথে যদি আপনার যে কালারগুলো নিয়ে আসছে এই কালারগুলো হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম হচ্ছে যে সব ভাই ব্রাদার আমি আশা করি যে নেওয়ার চেষ্টা করবে। তো প্রথম যে কালারটা দেখাচ্ছে কালারটা দেখেন কোথাও প্রিমিয়াম একটা হচ্ছে কালার, কালারটা দেখলেই তো আপনার মনটা ভালো হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ফ্যাব্রিক্স, পোলো টি শার্টের ফ্যাব্রিক্সটা এতটা স্পান্ডেক্স, আসলে আপনি এই প্রোডাক্টটা ফ্যাব্রিক্সটা হাতে নেওয়ার পর এক্স্যাক্টলি আপনার মনটা খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি হচ্ছে যে এক পিস নেওয়ার পর আপনার মন চাবে যে আমি আরো হচ্ছে যে কয়েকজনকে গিফট করি, বা আপনার ভাই ব্রাদার যদি থেকে থাকে কেউ যদি এই প্রোডাক্টের ফ্যাব্রিক্সটা একবার হাতে নিয়ে ধরে তাহলে আশা করি যে কেউই অপছন্দ করবে না, সবাই অন্তত পক্ষে এক পিস করে হচ্ছে অর্ডার করে নেওয়ার চেষ্টা করবে। এ হচ্ছে কালারটা দেখাই দিই, ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো, প্রোডাক্টের ফ্যাব্রিক্স এবং হচ্ছে হ্যান্ড ফিলটা এক কথায় অসাধারণ, কালার কম্বিনেশনটা এক কথায় খুবই জোস। এ পাশে আমি টিপিং করা আছে খুব সুন্দর করে, কন্ট্রাস্ট পাচ্ছেন দেখেন আপনার হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে আপনার গ্রিন কালার, লাইট গ্রিন, এই দুইটা কালারের দারুণ একটা কম্বিনেশন হচ্ছে আপনি এই কালারটা পেয়ে যাচ্ছেন। সাইজ পাবেন হচ্ছে আপনার আমাদের কাছ থেকে এগুলোর মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার। যারা অলিভ কালার পছন্দ করেন, বিশেষ করে অলিভ কালারটা মোটামুটি অনেক ভাই ব্রাদারই পছন্দ করেন। অলিভ কালারটা আমি আপনাদের একটু দেখাই দিই। প্রত্যেকটা পোলো টি শার্টের যে কালার কম্বিনেশন এক কথায় অসাধারণ, ফ্যাব্রিক্সের সাথে মিল করে আপনার কলারের কন্ট্রাস্টটা দেখেন একদম হচ্ছে হোয়াইট এবং হচ্ছে অলিভ, এই দুইটা কন্ট্রাস্ট পাচ্ছেন, টিপিং করা আছে খুব সুন্দর করে। সে সাথে কলার এবং স্লিভে হচ্ছে সেম কন্ট্রাস্ট দেওয়া আছে, যাতে হচ্ছে আপনার আউটলুকটা একটু প্রিমিয়াম দেখা যায়। সেই সাথে আমি যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু আরমানি এক্সচেঞ্জে যে আপনার লোগো যেটা আছে এটা কিন্তু হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে, হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে দেখে বুঝতেই পারতেছেন। সে হচ্ছে আপনার প্লাকেটটা দেখেন, তিনটা বাটন ইউজ করা আছে, প্রোডাক্টের সেম ধরনের হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। এই সামারে এক কথা আমি যদি বলি, সামারে আসলে এই ধরনের পোলো টি শার্ট আপনাকে যেরকম স্টাইল দিবে সেই সাথে হচ্ছে আপনাকে প্রিমিয়াম এবং হচ্ছে কমফোর্টেবল একটা আউটফিট দিবে ইনশাল্লাহ। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অনেকটা কফি কালারের ভিতরে। যারা হচ্ছে এই ধরনের light colour, light coffee colour পছন্দ করেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আমি কি বললাম যে ছয়টা কালার আছে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো, ছয়টা কালারই একদম হচ্ছে যে একদম স্ট্যান্ডার্ড কালার, আপনার পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি। তো যারা হচ্ছে একটু প্রিমিয়াম সেগমেন্টের এবং হচ্ছে একটু স্ট্যান্ডার্ডের ভিতরে ভালো পোলো টি শার্ট চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে যারা হচ্ছে একটু ব্র্যান্ড চয়েস থাকে আপনাদের, ধরুন অনেকে হচ্ছে আরমানি এক্সচেঞ্জ পছন্দ করেন, অনেকে হচ্ছে হুগো বস পছন্দ করেন, অনেকে প্রাডা পছন্দ করেন, এক একজনের ব্র্যান্ড মানে চয়েসের ব্যাপারটা হচ্ছে আলাদা থাকে। তো যার যে ব্র্যান্ড ভালো লাগে, ঠিক আছে, আপনারা চেষ্টা করবেন। এছাড়া যারা মূলত পোলো টি শার্ট লাভার যারা আছেন, যারা পোলো টি শার্ট পরতে ভালোবাসেন, সেটা যেই ব্র্যান্ডেরই হোক অবশ্যই আমাদের কাছ থেকে এই পোলো টি শার্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। নেক্সট আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার অন্য আরেকটা ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার প্রাডা ব্র্যান্ডের। ব্র্যান্ডটা দেখাই দিই আপনাদেরকে। এ হচ্ছে ব্র্যান্ড, কালারটা খুবই চমৎকার একটা কালার, খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটফিট পাবেন। ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই ভালো। তো যারা এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে পোলো টি শার্ট যারা চাচ্ছেন, সেই সাথে হচ্ছে International brand level যারা চাচ্ছেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। হচ্ছে প্রাডা লেভেলিং করা আছে, এগুলো হাই ডেন্সিটি রাবার প্রিন্ট করা আছে। কালার কন্ট্রাস্টটা হচ্ছে যে আপনার খুবই ভালো, কলারে খুব সুন্দর করে টিপিং করে দেওয়া আছে, দেখেন, দেখে বুঝতেই পারতেছেন কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। এটা হচ্ছে প্রাডা ব্র্যান্ডিং করা আছে। আর এটা কালার দেখাবো, টোটাল হচ্ছে এটার তিনটা কালার আছে প্রাডা ব্র্যান্ডিং এর, তিনটা কালারই মাশাআল্লাহ খুবই ভালো। আমি যেটা বলতেছিলাম আসলে এই পোলো টি শার্টগুলো আপনি অলওয়েজ সবসময় পরতে পারেন, আপনি হচ্ছে অফিসিয়ালি পরতে পারবেন, ক্যাজুয়ালি পরতে পারেন। যেহেতু হচ্ছে সামনে ঈদ, তো ঈদ উপলক্ষে দেখা যায় যে আমার ভাই ব্রাদারের জন্য কিছুটা স্পেশাল কালেকশন থাকে, তো তারই জন্য হচ্ছে কিছু স্পেশাল এবং হচ্ছে ইউনিক ডিজাইনের কিছু পোলো টি শার্ট নিয়ে আসছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা হচ্ছে ব্ল্যাক পছন্দ করে নেওয়ার চেষ্টা করবেন। ব্ল্যাকের মধ্যে হোয়াইটের দারুণ একটা কম্বিনেশন পাচ্ছেন। এটা হচ্ছে ফুল ভিউটা। আর ফ্যাব্রিক্সটা দেখাইলে আমি ফ্যাব্রিক্সের যথেষ্ট পরিমাণ হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন। এই ফ্যাব্রিক্সগুলো আসলে গায়ে জড়ানোর পরে আপনি এতটা কমফোর্ট পাবেন এটা আসলে বলা অপেক্ষা রাখে না। আর এগুলো ফিটিংস এবং ফিনিশিং মাশাআল্লাহ খুবই ভালো। আপনি ট্রায়াল দিয়ে, যারা হচ্ছে আমার অফলাইনে ট্রায়াল দিয়ে নেওয়ার সুযোগ আছে তারা জানে অ্যাকচুয়ালি আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটি পোলো টি শার্ট আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যারা অনলাইনে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে যাচ্ছেন, আপনার প্রোডাক্টগুলো ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার প্রসেসটা খুবই সহজ। এখান থেকে যে 6টা কালার আমি আপনাদেরকে দেখালাম, 6টা কালার থেকে যেটা আপনার ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, ইমো নাম্বার আছে। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনার প্রোডাক্টের সাইজ লিখে আমাদেরকে inbox করে দিবেন। ঢাকা ময়মনসিংহ দুই জায়গায় আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকা ময়মনসিংহের বাইরে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। লাস্ট যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার রেড কালার। রেডের মধ্যে হোয়াইটের যে কম্বিনেশনটা এক কথায় অসাধারণ পাচ্ছেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টে পোলো টি শার্ট নিতে যাচ্ছেন, দেরি না করে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। আর যারা হচ্ছে নতুনভাবে যুক্ত হচ্ছেন, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেগুলার নতুন নতুন প্রোডাক্টে আপডেট পেতে চাইলে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের সাথে থাকেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।